হ্যালো বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আপনাদের জুনিয়র ইন্সট্রাক্টর সার্কুলার দিয়ে দিয়েছে, তাই অনেকে যে চিন্তাটা করছেন যে কোন বইগুলো থেকে পড়লে এবার জুনিয়র ইন্সট্রাক্টরে ভালো প্রশ্ন কমন পাওয়া যাবে। জুনিয়র ইন্সট্রাক্টর পরীক্ষায় মূলত তিন ধাপে পরীক্ষা হবে। প্রথম হবে এমসিকিউ, তারপর রিটেন, তারপরে ভাইবা। তো এমসিকিউ পরীক্ষায় ডিপার্টমেন্ট থেকে 40 মার্ক, নন ডিপার্টমেন্ট থেকে 60 মার্ক থাকবে। তো প্রথমে এমসিকিউ পরীক্ষার জন্য কি কি বই পড়বেন সেই লিস্টটা অনেকে চেয়েছেন, তো আমি আজকে এই লিস্ট আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। জুনিয়র ইন্সট্রাক্টর চাকরি সবার পছন্দের একটা চাকরি, এই টিচিং প্রফেশন সবাই যেতে চায়। তো আপনাদের যারা এই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি আজকে গুরুত্বপূর্ণ একটু বই সাজেস্ট করব যে কোন বইগুলো পড়বেন। এখানে বলবো নন ডিপার্টমেন্ট, আর এখানে বলবো ডিপার্টমেন্ট। এই দুই প্রকার বইয়ের কথাই বলবো যে কি কি পড়বেন। আগে জানুন যে নন ডিপার্টমেন্টে মূলত কি কি আসে, কোন কোন টপিক থেকে আসে। এখানে থাকবে বাংলা, তারপরে থাকবে সাধারণ জ্ঞান বা জিকে, আরেকটা থাকবে ইংরেজি। তো এইগুলো সবার জন্য একই রকম, ঠিক আছে? যারা সিভিল ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট বা অন্যান্য যত সকল ডিপার্টমেন্ট আছেন, আর্কিটেকচার হতে পারেন, মেকানিক্যাল হতে পারেন, যে কোনো ডিপার্টমেন্ট, সবার জন্য এই সাজেশনটা একই। নন ডিপার্টমেন্টের বইয়ের সাজেশনটা একই। বাংলায় কত মার্ক থাকবে? বাংলায় থাকবে 20 মার্ক। যেহেতু টোটাল এমসিকিউ পরীক্ষা হবে আপনার 100 মার্কের, এমসিকিউ পরীক্ষা হবে 100 মার্কের টোটাল এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ 100 মার্ক, তার মধ্যে নন ডিপার্টমেন্টে থাকবে 60 মার্ক, 60 মার্ক। আর ডিপার্টমেন্ট থাকবে কতটুকু? ডিপার্টমেন্ট থাকবে 40 মার্ক। তখন কথা হচ্ছে এই 60 মার্কের ভিতর বাংলায় থাকবে 20 মার্ক, জিকেতে থাকবে 20 মার্ক এবং ইংরেজিতে থাকবে 20 মার্ক। এই 20 মার্ক ভালো করে পাওয়ার জন্য আপনি কোন বইগুলো ফলো করবেন এইটা একটু ভালো করে দেখবেন। আমার সাজেশন অনুযায়ী বাংলার জন্য আমি কয়েকটা বই সাজেস্ট করব। একটা হচ্ছে অগ্রদূত। অগ্রদূত বইটা আমার কাছে ভালো লেগেছে, আপনারা এই বইটা পড়তে পারেন, অগ্রদূত। অথবা আপনি যদি অগ্রদূত না পড়তে চান তাহলে ডাইজেস্ট থেকে পড়তে পারবেন, ডাইজেস্ট। অথবা আপনি আমার শিট ফলো করতে পারবেন, কি হিমালয় সেন স্যারের শিট। আমি একটা শিট বানাচ্ছি বাংলার জন্য, এই জন্য আমার শিট ফলো করতে পারেন।
ঠিক আছে, এই গেল বাংলার জন্য। অগ্রদূত, ডাইজেস্ট এবং এর পাশাপাশি আমার শিট ফলো করতে পারেন, কারণ আমি যে শিটগুলো বের করব সবগুলাই সাল ভিত্তিক এবং খুব সুন্দর করে সাজানো আছে। আমি এই শিটগুলো আপনারা পেয়ে যাবেন, আমার ফেসবুক আইডিতে ফলো করেন তাহলে পেয়ে যাবেন। জিকের জন্য আমি যেটা সাজেস্ট করবো, আপনারা MP3 পড়েন। MP3-র জন্য জিকেতে খুব সুন্দর করে সাজানো আছে এবং এইটাতেও আপনারা ডাইজেস্ট ফলো করতে পারেন, ডাইজেস্ট। আর এইখানেও আমার শিট আছে টপিক ভিত্তিক, আমার শিট আর কি, হিমালয় সেন, এখানে আমার শিট পাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে শিট, এটা হচ্ছে শিট, ঠিক আছে। এই তিনটা ফলো করতে পারেন, তবে তিনটাই ফলো করতে হবে না। অগ্রদূতটা নেন অথবা আমার শিট পড়েন, অথবা ডাইজেস্ট পড়েন, আমার শিট পড়েন, কারণ আমার শিট থাকবে টপিক ভিত্তিক, ঠিক আছে। আমি এবার বই বের করবো না, জাস্ট শিট থাকবে টপিক ভিত্তিক। জিকের জন্য MP3 অথবা ডাইজেস্ট যে কোনো একটা, এই ডাইজেস্ট আর এই ডাইজেস্ট কিন্তু সেম। আর এটা হচ্ছে বিসিএস পাবলিকেশনের, ঠিক আছে, বিসিএস পাবলিকেশনের ডাইজেস্ট। এর পাশাপাশি আমার যে একটা শিট থাকবে, আমার শিট লিখলাম কেন, কারণ আমার শিটের টপিক ভিত্তিক আমি এমসিকিউ দিব আপনাদের, টপিক ভিত্তিক। আপনারা জানেন গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসে, কম গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে কম প্রশ্ন আসে। তো এই জন্য বলবো যে এইটা আমার একটা শিট আছে, জিকেতে আমার যে একটা শিট আছে, এটা পড়তে পারেন। ইংরেজির জন্য কি পড়বেন? ইংরেজির জন্য একটাই সাজেশন আপনার, English for exam, English for exam, এই বইটা আপনি পড়লে এনাফ। ইংরেজির জন্য কোন বই? English for exam. তো অনেকেই বলবেন স্যার ইংলিশ ফর এক্সাম নাকি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, কোন বইয়ের কথা বলছি? আমি এখানে বলছি ইংলিশ ফর এক্সাম, এটা আমার বই, হিমালয় সেন। এই বইটা আপনি আর সামনের মাসের 1 তারিখে, মানে এখন থেকে আর 15 দিন পরেই এই বইটা বাজারে পেয়ে যাবেন, ইংলিশ ফর এক্সাম। এই বইটাতে আপনি ইঞ্জিনিয়ারিং সেক্টরে বিগত 10 বছর যত প্রশ্ন হয়েছে সবগুলোই দেওয়া আছে। অনেকেই বলেন যে আপনি স্যার আগে তো সাজেস্ট করতেন ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এখন কি সেটা করেন না? এখন আমি বলি যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম হচ্ছে অনেক বড় একটা বই। এই বই থেকে ম্যাক্সিমাম কি করে, নোট করে ছোট ছোট আকার পড়ে। তো আমি বলবো এত বড় বই কভার করার আপনার পর্যাপ্ত সময় থাকতেও পারে, নাও থাকতে পারে। তাই আমি বলবো আপনি যদি শর্টকাটে ভালো কিছু করতে চান তাহলে ইংলিশ ফর এক্সাম, এই বইয়ে টোটাল পেজ থাকবে 250 থেকে 300, 250 থেকে 300, মানে এটা রিটার্ন প্লাস এমসিকিউ দুইটার জন্য। ইংলিশ ফর এক্সাম যে বইটা আমি বের করতেছি সামনের মাসে 1 তারিখে পেয়ে যাবেন, মানে দুর্গাপুজোর পরে পরেই পেয়ে যাবেন। এই বইটায় 250 থেকে 300 পেজ থাকবে, যেটা এমসিকিউ প্লাস রিটার্ন ইংরেজি সব পরীক্ষার জন্য, ডুয়েট অ্যাডমিশন বা জব প্রিপারেশন। এইখানে প্রত্যেকটা টপিকের নিচে ওই টপিক রিলেটেড বিগত ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে কোন কোন পরীক্ষায় কি কি আসছিল সেগুলো সব ব্যাখ্যা সহ দেওয়া আছে। প্রত্যেকটা টপিকের যে মেইন মেইন পার্টগুলো, এখানে এক্সট্রা কোনো কিছু দেওয়া হয়নি। এই বইটা আমি এই জন্য তৈরি করেছি, আমি আসলে যখন ইংরেজি প্রিপারেশন নিয়েছিলাম তখন বিভিন্ন বই থেকে মূল টপিকগুলো নোট করতাম, নোট করে করে রাখতাম। কেন? কারণ ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বইটা দেখেন কত বড়। এছাড়াও অ্যাডভান্স ইংলিশ বা আরও কিছু যে বই আছে, বইগুলো অনেক বড় বড়, সেইগুলো থেকে নোট করে করে পড়তে হয়। তো এই জন্য আমি এই বইটা জাস্ট বের করতেছি যে একবারে অ্যাকচুয়ালি আপনাকে যেটা চাকরি পরীক্ষা অথবা জব পরীক্ষা অথবা অ্যাডমিশন পরীক্ষার জন্য লাগবে, যেগুলো আমরা নোট করতাম সেইগুলো। আর এইগুলোতে যে এমসিকিউগুলো দেওয়া আছে সবগুলো বিগত সালের প্রশ্ন থেকে এমসিকিউ, বিগত সালে যে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেগুলো থেকে এমসিকিউ দেওয়া আছে। তো এটা পড়লেই এনাফ, ঠিক আছে। এখন আসে ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট কোনটা পড়বেন? ডিপার্টমেন্ট আমার অনলি ওয়ান সাজেশন, রেডিমিক্স বইটা পড়েন। রেডিমিক্স বইটা কার জন্য? এটা কিন্তু সব ডিপার্টমেন্টের জন্য না, এটা জাস্ট কয়েকটা ডিপার্টমেন্ট আছে। সিভিল রেডিমিক্স বই, ডিপার্টমেন্ট একটা বই পড়লে না, বর্তমান বাজারে সবচেয়ে ভালো বই হচ্ছে রেডিমিক্স। তবে এই রেডিমিক্স বইটা কাদের জন্য? সিভিল, আর্কিটেকচার, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, তারপরে সিভিল উড, কনস্ট্রাকশন প্রসেস, এই সকল ডিপার্টমেন্টের জন্য আপনারা রেডিমিক্স সিভিল ইঞ্জিনিয়ারিং এমসিকিউ বই এটা পড়েন, এনাফ। এইখানে যে সাজেশনটা আমি দিয়েছি, বুক লিস্টে একটা সাজেশন দিয়েছি, এটা পিএসসির প্রত্যেকটা পরীক্ষার জন্য এই বইগুলো ফলো করবেন, তাতেই এনাফ প্রত্যেকটা পরীক্ষার জন্য। আর আপনারা যারা এগুলোর জন্য আমার নন ডিপার্টমেন্ট ব্যাচে যুক্ত হতে চান, যারা নন ডিপার্টমেন্ট ব্যাচে যুক্ত হবেন তারা এই শিটগুলো ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। বাংলা যে 20 মার্কের শিট আছে আমার, প্লাস জিকে 20 মার্কের শিট আছে, প্লাস ইংরেজিতে বই বের হচ্ছে, তো এইগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই শিটগুলো সবগুলোই পেয়ে যাবেন। যারা আমার নন ডিপার্টমেন্ট ব্যাচে যুক্ত হবেন তারা এই শিটগুলো পেয়ে যাবেন। আর ডিপার্টমেন্ট বইয়ের রেডিমিক্সটা কিনেন, এটার উপরে বাজারে কোনো বই নেই, এইটা থেকে এখন থেকে পড়েন, আশা করি ভালো কিছু করতে পারবেন। তবে রেডিমিক্স বইটা সব ডিপার্টমেন্টের জন্য না, কি কি department? Civil, architecture, construction, environmental engineering, civil wood, মানে সিভিলের সমমান যে সাবজেক্টগুলো আছে, যে ডিপার্টমেন্টগুলো আছে, সবার জন্য রেডিমিক্স বইটা আমি সাজেস্ট করি। তো আমার যারা কথা শুনতে চান, যারা আমার পরামর্শ নিতে চান যে কি কি বই পড়বো, তাদের জন্য আমার এই সাজেশনটা এটা ভালো করে পড়ুন, জুনিয়র ইন্সট্রাক্টর চান্স পেয়ে যাবেন, মানে আপনি পিলিতে অবশ্যই উত্তীর্ণ হয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা রইল। খুব বড় একটা সার্কুলার, জুনিয়র ইন্সট্রাক্টর সবার একটা চাকরি প্রত্যাশা সবার জন্যই। তো এটা ফলো করেন, এটা ফলো করলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।